চায়না থেকে পণ্য নিয়ে কিভাবে ব্যবসা করবেন বাংলাদেশে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমি আছি এখন আমাদের ওয়্যার হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন কত শত শত প্রোডাক্ট। আমাদের কাস্টমাররা আমাদেরকে অর্ডার দেয় মেসেজ করে অথবা ফোন কলের মাধ্যমে। ব্যাংক টু ব্যাংক ট্রানজ্যাকশন হয়। আমরা প্রোডাক্ট এখান থেকে সোর্সিং করে পারচেস করি। পারচেস কমপ্লিট হওয়ার পরে ফ্যাক্টরি আমাদের ওয়্যার হাউসের লোকেশনে এই সকল মালগুলি পাঠিয়ে দেয়। ওয়্যার হাউসে আসার পরে আমরা কন্টেনারে মাল লোড করি, মালগুলি চলে যায় বাংলাদেশে চট্টগ্রাম পোর্টে অথবা পৃথিবীর অন্যান্য প্রান্তরে। কন্টেনারটা যখন চট্টগ্রাম পোর্টে যায় বা পৃথিবীর অন্যান্য দেশে পোর্টে যায়, কাস্টমস ক্লিয়ারেন্স, পেপার ওয়ার্ক, এই সকল কিছু আমাদের দায়িত্ব। আমরা কমপ্লিট করে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টগুলি হাতে পাওয়ার পরে আপনাদের অনেকেরই আমাদের কাছে মেসেজ করেন অথবা কল দিয়ে জিজ্ঞাসা করেন, ভাইয়া প্রোডাক্টগুলি আমরা কিভাবে সেল করব, কোনো সেলিং স্ট্র্যাটেজি আপনারা বলবেন কি না? সেল করার অনেক স্ট্র্যাটেজি আছে। যেরকম বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, টপ টপ অনলাইন ওয়েবসাইট কোনগুলি আছে ওইগুলি আপনারা একটু গবেষণা করতে পারেন, যেরকম daraz.com অথবা অন্যান্য পপুলার ওয়েবসাইটগুলি আপনারা একটু রিসার্চ করতে পারেন, প্রোডাক্ট রিসার্চ করতে পারেন। প্রোডাক্ট রিসার্চ করে নিশ সিলেকশন করতে পারেন। অনেকে আছে যারা সুই সুতা বিক্রি করে কোটিপতি হচ্ছে, কেউ ফ্যাব্রিক্স বিক্রি করে কোটিপতি হচ্ছে, কেউ বা গার্মেন্টস আইটেম নিয়ে কোটিপতি হচ্ছে। এখন আপনি কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনি লাভবান হবেন, এইটা কিন্তু আপনাকেই ডিসাইড করতে হবে। আমরা কিন্তু আপনাকে প্রোডাক্ট ডিসাইড করে দিতে পারবো না, আপনার নিজেরই একটা ডিসিশন নিতে হবে। মূলত business plan, business strategy, long term goal set করতে হবে আপনাদের। ব্যবসা অবশ্যই করতে পারবেন, ছোট করে শুরু করেন, ইনশাল্লাহ আমরা আছি চায়নায় ফুল সাপোর্ট দেওয়ার জন্য। আপনাদের জন্য শুভকামনা রইল, ব্যবসা শুরু করুন, স্বাবলম্বী হন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।